আল্লাহর নাম এবং গুণ জানার ক্ষেত্রে প্রথমে হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা। আল্লাহ সম্পর্কে কিভাবে জানব? আল্লাহ সম্পর্কে জানার পর আমরা অনেক আলোচনা করেছি ইতিপূর্বে, শুধু একটুকু বলবো। আল্লাহ রাব্বুল আলামিন তার আল্লাহ নামটা হচ্ছে মূল, আর বাকিগুলো হচ্ছে গুণ বাছাই। কথা বুঝেন কিনা? ধরেন আপনার নাম হচ্ছে, যেমন আপনার নাম হচ্ছে বোরহান, কথার কথা বললাম। এখন যদি বলে যে দয়ালু, বোরহান দয়ালু, তাহলে নাম কোনটা আসল? বোরহান। দয়ালুটা হলো তার গুণ। বোরহান ক্ষমাশীল, তাহলে বোরহান হলো, বোরহানের নাম ক্ষমাশীল তার গুণ। হতে পারে একজন মানুষও ক্ষমা করতে পারে দুনিয়ার বুকে, কিন্তু আল্লাহর মতো তো আর না। হ্যাঁ, দয়া করতে পারে, কিন্তু আমার দয়া কতটুকু, আমার কাছে যতটুকু আছে একটুকু এক ইয়া দিতে পারবো, এক চামচ দিতে পারবো, আর আল্লাহ দিলে তো বিশাল। তো আল্লাহ তাআলা এই জন্য কোরআনে কারীমে তার নবীর ব্যাপারে রাউফ বলছে, রাহিম বলেছে, নিজের ব্যাপারে রাউফ রাহিম বলেছে, কিন্তু বিশাল পার্থক্য দুজনের মধ্যে। দয়ার ক্ষেত্রেও পার্থক্য, দয়ার ক্ষেত্রে পার্থক্য বুঝবেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা 100টা রহমত সৃষ্টি করেছেন, তার মধ্যে একটা রহমত দুনিয়াতে দিয়েছেন। এতেই আমরা সন্তানের প্রতি মা রহম দিই। একটা ছোট বাচ্চা, তার প্রতি আপনি দয়া করেন, এবং একটা আপনার সন্তানের প্রতি আপনি দয়া, বাবার প্রতি দয়া করেন, মায়ের প্রতি দয়া করেন, কি জন্য? একটা রহমত তিনি দুনিয়াতে দিয়েছেন। এটা কিন্তু সৃষ্ট রহমত, তার কোনো গুণ জগতে নাই, আল্লাহর কোনো গুণ জগতে নাই, একটা আছে কোরআনে কারীম। শুধুমাত্র কোরআনের বাণীটা আপনাকে দিয়েছে, এটা পড়ে তার কাছে যাওয়ার জন্য, এটা পড়ে তার নৈকট্য অর্জন করার জন্য, আর কিছু দেন নাই তিনি। আর যা আমার কাছে আছে সবই সৃষ্ট জিনিস। আমার কাছে যে দয়া আছে এটা আল্লাহর সৃষ্ট দয়া, আমার কাছে যে ইলম আছে এটা আল্লাহর সৃষ্ট ইলম। আল্লাহ আমাকে এটা দিয়েছেন, দয়া করে দিয়েছেন, আমাকে দান করেছেন। আল্লাহ আমাকে যে ভালো গুণগুলো দিয়েছেন সবই সৃষ্ট, খারাপ গুণগুলিও তার সৃষ্টি, কিন্তু সৃষ্টির মধ্যে তিনি সৃষ্টি করার মধ্যে কোনো খারাপই নেই। আমার কাছ থেকে এসে সেটা খারাপই হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। সাপ সৃষ্টি করার মধ্যে খারাপই নেই, সাপের কর্মটা খারাপ করে, সাপে মানুষকে শুধু কামড় দেয়। হ্যাঁ, সাপ থেকে দূরে থাকতে হবে আমাদেরকে, কিন্তু তাই বলে সাপ সৃষ্টির মধ্যে কোনো খারাপ বলা যাবে না। তিনি তার বিশেষ কারণে তিনি সৃষ্টি করেছেন, যার মাধ্যমে তিনি বিশেষ বিশেষ তার হেকমত আছে, সেই কারণে তিনি সৃষ্টি করেছেন। তো সেই হিসাবে বলছি, আল্লাহ নামটি হচ্ছে মূল নাম। আল্লাহর নামের সাথে অন্য গুণগুলি আসে, যেমন আল্লাহর পরিচয় দেন, বলেছে তিনি রহমান, তিনি রাহিম, তিনি গাফফার, তিনি গাফুর, তিনি রয়ুব, তিনি এভাবে বলতে থাকেন। এই যে বলেন এগুলো কেন? তার গুণ বর্ণনা করছে। তাহলে আল্লাহ নামটা হচ্ছে মূল নাম। এই জন্য আল্লাহ নামটা হচ্ছে ইসমুল্লাহিল আযম।
আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ নামটি। আর আল্লাহ নামটির সাথে যদি কোনো আর রহমান আর রাহিম হয়, তাহলে আপনি কোরআন যেভাবে আসছে সেভাবে আপনি আল্লাহর নাম সম্পর্কে জানতে পারেন। তিনি রহমান রাহিম, রহমান এবং রাহিম। রহমান হচ্ছে এমন দয়া যে দয়া সবাইকে সামিল করে, আর রহিম হচ্ছে এমন দয়া যে দয়া বিশেষ লোকদের সামিল করে। এটা সবাই জানি আমরা, কিন্তু দুটেই তার দয়া, এক একটার পরিধি এক এক রকম, এক একটার পরিধি এক এক রকম। একটা একান্ত যেটাতে কোনো যেই দয়ার মধ্যে রয়েছে শুধু একেবারে আপনার শুধু আনন্দ আর আনন্দ, এটা হচ্ছে রাহিম। আর রহমান, দুনিয়াতে কিছু দয়া আছে যেটার মধ্যে আল্লাহ তাআলা কখনো কখনো এমন লোকদেরকেও দয়া করেন যাদেরকে দয়া করার কোনো দরকার নেই, এমনি করেন তিনি। আপনার কাছে মনে হচ্ছে কেন দিচ্ছেন, কিন্তু তিনি দয়া করবেন, তিনি দয়াশীল হিসেবে তিনি দিচ্ছেন। যেমন দুনিয়ার বুকে কুকুরকে একটা হাড্ডি দেন না, হাড্ডি দেন, হাড্ডির মধ্যে কিছু নাই, কিন্তু কুকুর খুশি হয়ে থাকে। বুঝে আসছে কথাটা? কুকুর যে খুশি হয়েছে এটার মধ্যে তার কোনো প্রাপ্তি নেই, কিন্তু তারপরে সে এর পিছনে দৌড়েছে। দুনিয়ার বুকে এই জন্য কাফেরদের জন্য আল্লাহ তাআলা কি রহমান, ইমানদারের জন্য রহমান। ইমানদারের জন্য যেটা দিছে এটা খালেস জিনিস দিছে, কাফের জন্য যেটা দিছে এটা আসলে নিয়ামত বলা যাবে না। এই জন্য যে তার দুনিয়াতে জীবন ধারণের জন্য দরকার হিসেবে দিছে, তাকে ইমান দেয় নাই, সুতরাং তাকে সবচেয়ে বড় নিয়ামতটি তা সে অর্জন করতে পারে নাই। যে নিয়ামতের কারণে ওইটা কাজে লাগতো, ওইটা কাজে লাগাইতে পারে নাই সে, ওইটা শুধুমাত্র তার জীবন ধারণের দরকার দেখে তাকেও দিয়েছে, তার সন্তানকেও দিছে। এমনকি এটাও বলছেন দুনিয়াতে যদি ইমানদাররা কাফের হওয়ার আশঙ্কা না থাকতো তো আল্লাহ তাআলা কি বলছেন, ওয়ালাউলা ইয়াকুন নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির রহমান লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দা। আল্লাহ তাআলা বলছেন যদি সমস্ত ইমানদাররা কাফের দিকে তাকিয়ে নিজেদেরকে হতাশ না করে দৌড়াইতো যে ওরা যেভাবে পাইছে আমরাও পাইয়ে যাই, তাহলে আমি কাফেরদেরকে তাদের দরজাগুলি স্বর্ণের দিতাম, ছাদগুলি রৌপ্যের করতাম এবং তাদের জন্য এই করতাম এই করতাম, আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু দেন নাই কেন? দুনিয়ার যেহেতু মূল্য তার কাছে কম, এটা তাদেরকে দিয়েছেন। ইমানদাররা হঠাৎ করে ঘুরে চোখ ঘুরে যেতে পারে। এখন আমাদের অনেকেরই চোখ ঘুরে যায় ভাই, বিশেষ করে যারা ওই কাফের দিকের দিকে তাকাইয়া আমাদের ইমান হারা হয়ে একটা বিশাল গোষ্ঠী কিন্তু কাফের দেশে বসবাস করতে শুরু করে দিয়েছে। এবং তাদের নীতি নৈতিকতা, তাদের যে সমস্ত নাম দিয়েছে নীতি নৈতিকতা, তাদের যে সমস্ত জিনিস, এগুলি আমাদের নিজেদের মধ্যে বাস্তবায়নের জন্য পাগল হয়ে গেছে। হয়েছে না? হয় নাই? প্রত্যেকটি মানুষ চায় তাদের কাছে আদর্শকে, হ্যাঁ, ইউরোপ আমেরিকা কাফেরদের কাফের আদর্শ মনে করে।
তাদের চুল কাটার আদর্শকে মেসি বেজি এগুলি, তাই না? আবার তাদের চলাফেরার আদর্শকে অমুক, তাদের হাতের মধ্যে টেটু আঁকার আদর্শকে ওই অমুক। খেয়াল করছেন? জিজ্ঞাসাও করেন রসুল কি জায়েজ করছে না কোরআন কি জায়েজ বলছে না হালাল বলছে হারাম বলছে, জিজ্ঞাসা করার দরকার মনে করেনি। কারণ হচ্ছে এটা ইমানদাররা কি হয়ে গেছে, ওদের প্রাপ্তি দেখে আমরা এখন পাগল হয়ে গেছি, ওদের মতো হইতে হবে। একজন মানুষ তার সন্তানকে, আমি আমার ইউনিভার্সিটিতে এক প্রফেসরকে বলছিলাম, স্যার আপনার তো আল্লাহ তাআলা দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, আপনার স্বামী স্ত্রী দুইজনের প্রফেসর, আপনাদের বিদেশ যেতে হবে কেন? বলছে যে ছেলেদের প্রোভাইড করবো। আপনি আর কি প্রোভাইড করবেন? আপনার বাড়ি আছে, আছে, গাড়ি আছে, আছে, আপনার কোন জিনিসটা অসুবিধা আছে? আর ছেলেকে ওখানে প্রোভাইড করতে হবে কেন? তোমার এই কথা চলবে না, এখন উঠে চলে গেছে আমার কাছ থেকে, মানে শুনবে না উনি এখন, কারণ সন্তানকে তিনি সন্তানকে কানাডা নিয়ে যাবেন। কিছুদিন পরে আমার দেশে চলে আসছে। কি জন্য আসছে? মেয়েটা একজনের সাথে চলে গেছে। কি এখন খারাপ লাগে কেন? আমি তো বলছিলাম যে দেশে থাকেন, দেশেই থাকেন। এখন তার ভালো লাগছে, এখন যেহেতু হারিয়ে গেছে মেয়েটা, এখন কষ্টে চলে আসছে, মনের কষ্টে চলে আসছে দেশে, বুঝছেন তো? মাঝখানে কি হারাইছে? মেয়ে হারাই গেছে। তো তুমি কারে দেখে গিয়েছিলে, কি জন্য গিয়েছিলে, ওখানে কি দেখতেছো? ওখানে একটা জীবন আছে ঠিক, সেই জীবনে কোনো শান্তি নেই। এই জন্য মানুষ পয়সাওয়ালা হলেই শান্তি হয় না। শান্তি সাহাবা একরামের জীবনে ছিল, খাবার ছিল না কিন্তু শান্তির অভাব ছিল না। আল্লাহর সাথেই শত শান্তি। আল্লাহর সাথে যদি আপনি সম্পর্ক তৈরি করতে পারেন, আপনার জীবন শান্তিতে ভরে যাবে, আপনার জীবন শান্তিতে ভরে যাবে। রাতের অন্ধকারে তার জন্য একটা সেজদা করবেন, এই শান্তির চেয়ে বড় কিছু হতে পারে না। একটা সেজদা করতে পারছি আমি, তিনি উপরে আমি নিচে, তিনি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে, আমার যাওয়ার আর কোনো জায়গা নেই। দুটি আমি কপালটা তার জন্য ঠেকাচ্ছি, এর চেয়ে বড় শান্তির আর কিছু পৃথিবীতে থাকতে পারে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একটি সাজদা হবে দুনিয়া এবং তার মধ্যে যা আছে তা থেকে উত্তম একটি সাজদা। কারণ মানুষ তখন দুনিয়াদার হতে চাইবে, এইটা হবে ওইটা হবে ওইটা হবে, আল্লাহর জন্য সেজদাটাকে সে গুরুত্ব দিবে না, সময় পাবে না, সময় পায় না, বুঝেন কথাটা? অথচ তাদের অভাব নাই, স্বভাব নষ্ট হয়ে গেছে, এত অভাব। আপনি কি চিন্তা করেন, আপনার আমার বাপ দাদারা যখন ছিল তাদের কিন্তু এত টাকা পয়সা ছিল না, কিন্তু তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ একটু ভালোই ছিল। তারা কিন্তু ওনাদের পূর্বদের দেখতে যাইতো, বোনদের দেখতে যাইতো, বোনদেরকে দাওয়াত দিত, বছরে খাওয়া দাওয়া করাইতো। এখন আপনার সময় হয় না, কি জন্য? না, সময় নেই।
টাকা টাকা টাকা, কত টাকা দরকার। শান্তি কেন হবে না? শান্তি এই জন্য হবে না, আল্লাহর সাথে সম্পৃক্ত হয় না। এই জন্য আল্লাহর সাথে সম্পৃক্ত করতে পারলে আপনার আমার এই জন্য শান্তি হবে। এই জন্য আল্লাহ সাথে নামগুলোকে সম্পৃক্ত করে অর্থ করবো, আমরা আলোচনা করব। এর মাধ্যমে অবশ্যই আমরা ইনশাআল্লাহ আল্লাহ সম্পর্কে জানতে পারবো, আমাদের ইমানটা বর্ধিত হবে। প্রিয় ভাই, আমরা জেনেছি আল্লাহর নাম আছে, তার গুণ আছে। নাম যে নামটি আল্লাহ, যে নামটি ইসমে জাত বলা হয়, এটাকে বলা আল্লাহ। এটা হচ্ছে এমন একটি নাম, অন্যগুলি এর সাথে তাবে বা অনুসারী বলা হয়। যে আল্লাহর গুণ হচ্ছে তিনি দয়ালু, দয়ালুর গুণ আল্লাহ এটা নয়, আল্লাহর গুণ হচ্ছে তিনি দয়ালু। আল্লাহর গুণ কি? তিনি হাই, তিনি চিরস্থায়ী জীবন তার রয়েছে, চিরস্থায়ী জীবন, অনন্ত জীবন, হাই জীবিত তিনি, যে চিরঞ্জীব যেটাকে বলে। আল কাইয়ুম, তিনি সর্বসত্তার ধারক, অর্থাৎ তিনি কোনোদিন সবাইকে তিনি ধারণ করে আছেন। কিরকম? ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, আসমান এবং জমিনকে আল্লাহ তাআলা তিনি ধারণ করে রাখছেন, এগুলি পড়ে যাওয়া থেকে, পড়ে যাওয়া বুঝছেন কিনা? আপনি এখন ভালো করে চিন্তা করে দেখুন, আপনি এখন ভালো করে চিন্তা করে দেখুন, এই যে গোলকগুলি আছে আকাশে, টেলিস্কোপ দিয়ে তাকাবেন, দেখবেন যে গোলক কতগুলো, এই গ্রহ নক্ষত্র, সূর্য নামক গ্রহের অধীনে থাকার, নক্ষত্রের অধীনে থাকার কারণে কতগুলি গ্রহ আছে, আছে না? এগুলি যদি কোনো একটার সাথে একটা লেগে যেত কি হইতো? থাকতো তো জগৎ থাকতো? যদি পৃথিবীটা নিচের দিকে যাইয়া কোনো একটার সাথে ধাক্কা খাইতে থাকতো, পৃথিবীতে এরকম এরকম করতে থাকতো, নড়াচড়া করতে, আপনি জীবিত থাকতে পারতেন? যদি 5 মিনিট যদি ভূমিকম্প হয় আপনি কি করেন? বলে বাবা শেষ, আমার বাড়িটা আল্লাহ রক্ষা করে, তাই না? ভূমিকম্প লাগে না, যদি কেউ বাতাস দেওয়া হয় 10 মিনিট, আপনি কি করেন? যে কোনো মূল্যে ঘরটা রক্ষা করতে হবে, বা নিজে নিজে আর কোনো চিন্তা কারণ নাই, আগে নিজে বাঁচি নেই, তাই তো? আমার মনে পড়ে একবার হজের মধ্যে বিশাল ঝড় আসলো, আমরা তখন আরাফার মাঠে, আমাদের জন্য যে তাঁবু বানাইছে, বাতাসে সেই তাঁবু উড়ে নিয়ে যাবে, আমরা ঠেলে ধরে রাখছি যতক্ষণ আমাদের গায়ের উপর না পড়ে। তখন মনে হচ্ছিল আল্লাহ, এই একটা বাতাস, আল্লাহর যে সৈন্যবাহিনী কত বিশাল, এই বাতাস থেকে আমি বাঁচতে পারতেছি না, বাতাসটা ধরে রাখতে পারতেছি না। এই ধরে রাখার বিষয়টাই হচ্ছে কাইয়ুম। প্রতিটা জিনিসকে তার জায়গায় রেখেছে। দেখেন, চাঁদকে রেখেছে চাঁদের জায়গায়, সেটা চাঁদ পৃথিবী প্রদক্ষিণ করছে। সূর্যকে দিছে সূর্যের জায়গায়, পৃথিবীকে দিছে পৃথিবীর জায়গায়। এটা যদি কোনো একটার সাথে একটা লেগে যেত তাহলে কিন্তু আপনি পৃথিবী বা কোনো মানুষের জীবন ধারণ করা সম্ভব ছিল না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুল ওয়া লা ইন জালাতা ইন আমসাকাহুমা আহাদুন মিন বা'দি।
যদি এটা যদি কোনো পড়ে যেত, কোনো ব্যক্তি সেটা ধারণ করার ক্ষমতা তাদের ছিল না। এটা হচ্ছে কাইয়ুম। আল্লাহ তাআলার নাম, তিনি চিরঞ্জীব হাই এবং তিনি কাইয়ুম। এর কারণে আমরা এখনো জীবিত আছি, এর কারণে আমরা এখনো স্থির আছি, নাহলে এখানে সুস্থির থাকার কোনো সুযোগ আমাদের ছিল না। এ দুটি আমরা বুঝে গেছি আলহামদুলিল্লাহ, ঠিক না? তাহলে আল্লাহর নাম, আল্লাহ সম্পর্কে জেনেছি, আল্লাহর হাই সম্পর্কে জেনেছি, হাই তিনি, অর্থাৎ তিনি চিরঞ্জীব, তার কারণে জীবন পেয়েছি এবং তিনিই থাকবেন, সবাই মরে যাবে। ওয়া তাওয়াক্কাল আল হাই আল্লাযী লা ইয়ামুত, ওই সত্তার উপর তাওয়াক্কুল করতে আমাদের বলে যিনি কোনোদিন মারা যাবেন না। ওয়াল কাইয়ুম, এবং তিনি শুধুমাত্র ধারণ করেছেন বলে পানিগুলি অন্যদিকে পড়ে যাচ্ছে না। বঙ্গোপসাগরের পানি ইচ্ছা অন্যদিকে পড়ে না কেন? আপনারা এতদিন আবিষ্কার করেছেন মধ্যাকর্ষণ শক্তি, আর এই আকর্ষণ শক্তি কে দিল? আমার রব্বুল আলামিন দিয়েছেন। তাহলে আমাদেরকে আল্লাহর নাম এবং গুণ সম্পর্কে আরো জানতে হবে। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। আজকে শুধুমাত্র প্রাথমিক আলোচনা করলাম, কিছু নাম নিয়ে আগামী ক্লাসে আমাদের আবার আলোচনা হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।